বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে অভিনন্দন জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
प्रगतिशील बांग्लादेश के विजन को सरकार
যাকে আমি নিজেই সব থেকে বেশি সুযোগ দিয়েছি,
सोनार बांग्ला को नेतृत्व देने के लिए
সেই বেইমানিটা করলো।
যে পুরনোদের বাদ দাও, তাদের এই পুরনো চিন্তা দিয়ে এটার মুক্তি আমাদের হবে।
শেখ হাসিনার এত প্রিয় ও কাছের লোক নরেন্দ্র মোদী ডক্টর ইউনুসকে অভিনন্দন জানিয়েছে, তাহলে কি নরেন্দ্র মোদী শেখ হাসিনার সাথে বেইমানি করেছে? দর্শক শ্রোতা, এই মুহূর্তেই কিন্তু আমরা জানতে পেরেছি নরেন্দ্র মোদী কিন্তু ডক্টর ইউনুসকে অভিনন্দন জানিয়েছে এবং সে কিন্তু তাকে নিয়ে অনেক কথা বলেছে। আমরা তো সবাই এটা জানতাম যে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর মধ্যে ভালো একটা সম্পর্ক ছিল এবং তাদেরকে নিয়ে কিন্তু অনেকে ট্রলও করতো এই যে এইসবের মাধ্যমে। দর্শক শ্রোতা, তাদের দুইজনকে নিয়ে কিন্তু সবচেয়ে বেশি ট্রল হতো বাংলাদেশে। দর্শক শ্রোতা, এখন কি হয়েছে, নরেন্দ্র মোদী কিন্তু ডক্টর ইউনুসকে অভিনন্দন জানিয়েছে, তারপরে কিন্তু শেখ হাসিনার সাথে কি হয়েছে দর্শক শ্রোতা সবকিছু কিন্তু আমরা এক এক করে দেখাবো। এই নিয়ে শেখ হাসিনা কি বলে, নরেন্দ্র মোদী কি বলে, তারপর ডক্টর ইউনুস কি বলছেন, সবকিছু কিন্তু এক এক করে আপনাদেরকে দেখাবো। দর্শক শ্রোতা, আগে দেখেন যে ডক্টর ইউনুস ক্ষমতা পাওয়ার পর কি বলছে, এই যে দেখেন
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। দূরত্ব বলে খুব হালকা হয়ে যায় কথাটা, কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আক্রমণ। এটা
आज बांग्लादेश भारत का सबसे बड़ा डेवलपमेंट पार्टनर है और बांग्लादेश के साथ अपने संबंधों को हम अत्यधिक प्राथमिकता देते हैं। मैं बंगबंधु के स्थिर, समृद्ध।
এই যে বিদেশে বিদেশে এত বিনিয়োগ করে বেরিয়েছে, টাকাটা কোত্থেকে আসছে, কার টাকা, কিভাবে কামাই করেছে এই টাকাটা, এটা বিনিয়োগ কিভাবে হলো, সে প্রশ্নটা কি কেউ করেছে কখনো? কাদের টাকা?
গাইজ, এখানে তো দেখলেন তারা কি বলতেছে, গাইজ, শেখ হাসিনা কিন্তু নরে মানে ডক্টর ইউনুসকে চাইতো না তা সে দেশে ফিরে আসবে বা প্রধানমন্ত্রী হবে, এইসব কিন্তু শেখ হাসিনা চাইতো না আগ থেকেই। এবং মানে ডক্টর ইউনুসকে নিয়ে শেখ হাসিনা অনেক কথা বলতো বিরুদ্ধে গিয়ে। দর্শক শ্রোতা, এখন কি হয়েছে, অবশেষে কিন্তু ডক্টর ইউনুস আমাদের দেশের বর্তমান প্রধানমন্ত্রী হয়েছে এবং আমাদের দেশটাকে চালাবেন। দর্শক শ্রোতা, এই নিয়ে কিন্তু নরেন্দ্র মোদী তাকে অভিনন্দন জানান, সে ভারতের একজন প্রধানমন্ত্রী হিসাবে। দর্শক শ্রোতা, সবকিছু কিন্তু আপনাদেরকে এখন বিস্তারিত সহকারে দেখাবো, মানে সবার বক্তব্য দেখাবো, তারপর কিন্তু আমাদের দেশের বর্তমান পরিস্থিতি এবং কিভাবে ডক্টর ইউনুস আমাদের দেশটাকে পরিচালনা করবেন, শেখ হাসিনার থেকেও ভালো নাকি খারাপ, সবকিছু আপনাদেরকে দেখাবো। যে দেখেন
এই সৃজনশীলতাকেও কাজে লাগাতে হবে। এটা শুধু বই খাতাতে লেখার জিনিস না, এটাকে প্রকাশ করার জিনিস, স্থাপন করার জিনিস, সেটা করা। এটা আমরা এই আজকে পুরো আমাদের পুরো কাজটা হলো, দায়িত্বটা হলো।
बांग्लादेश से भारत आने वाले लोगों के लिए, भारत उत्तर पश्चिम क्षेत्र के लोगों की सुविधा के लिए हमने रंगपुर में एक नया मैं बंगबंधु के स्थिर, समृद्ध।
और प्रगतिशील बांग्लादेश के विजन को सरकार
হাই কমিশনে ঢুকে জাতির পিতার ছবি নিয়ে অপমান করেছে, এত সাহস কোথা থেকে পায় আমি জিজ্ঞাসা করি। আমি জানি না আমাদের হাই কমিশনার এখন কারা বসেছিল এবং তারা সেখানে কিছুই করতে পারলো না কেন, সেটাও বড় প্রশ্ন। আর আমি আমার প্রবাসী প্রবাসী যারা বাঙালি, না না আমার প্রবাসী বাঙালিদেরও আমি বলবো যে যারা এই ঘটনাগুলি ঘটিয়েছে তারা চলাফেরা করে না, তাদের দেখেন না। যে হাত দিয়ে জাতির পিতার ওই ছবি নিয়ে তারা ভেঙেছে, তাদের যা উপযুক্ত করা উচিত সেটা করতে হবে।
আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। দূরত্ব বলে খুব হালকা হয়ে যায় কথাটা, কারণ উনি পাবলিকলি যেভাবে করেন সেটা হলো বিরাট রকমের একটা আক্রমণ। এটা আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা, শুরু করছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি। আমাকে উনি পদ্মা নদীতে।
তা এখন সব কিছু দোষ আমার, কারণ আজকে সব থেকে বেশি যাকে আমি দিলাম তার গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক যখন অচল হয়ে গেছে, এটুকু কৃতজ্ঞতা তো মানুষের থাকা দরকার। আর তাকে যে টেলিনরের সাথে পার্টনারশিপের যে ব্যবসাটা আমি দিলাম ফোনে, আমাকে বললো গ্রামের মেয়েদেরকে ফোন দেবে, সেই ফোন দিয়ে মেয়েরা অর্থ উপার্জন করবে। কয়টা আমি অর্থ উপার্জন করতে পেরেছি? নিজের ফোন দিয়ে বিল ক্লিন্টনের সামনে মহিলাদের এনে বসিয়েছে, যা শিখেছে তাই তারা বলে দিয়ে বলছে স্যার কই, স্যারের ফোনটা ফেরত দিতে হবে। তা আমি জিজ্ঞেস করলাম যে আপনি যে বলে এটা আপনার ফোন, আমি ফোন কোথা থেকে পাবো? আমেরিকান এম্বাসিতে অনুষ্ঠান হয়েছিল, যারা অনেক সাংবাদিক যারা ছিলেন নিশ্চয়ই।
बांग्लादेश डेवलपिंग कंट्री बनने जा रहा है। सोनार बांग्ला को नेतृत्व देने के लिए मैं प्रधानमंत्री हूं। मुझे पूरा विश्वास है कि हम साथ मिलकर विकसित भारत ट्वेंटी फोर्टी सेवन और स्मार्ट बांग्लादेश ट्वेंटी फोर्टी वन के संकल्पों को सिद्धि तक ले जाएंगे।
আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
এটা আমাদের প্রথম দায়িত্ব। এটা যদি আমি করতে না পারি, দেশমতে আমরা অগ্রসর হব। এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন, সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী প্রধানরা যারা আছেন, তাদের প্রতি অনুরোধ, আমরা একটা পরিবার, এইটার মধ্যে যেন আমাদের গোলযোগ না হয়, আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তড়িৎ গতিতে একটা সুন্দর বাংলাদেশ গড়ার পথে এগিয়ে যেতে পারি, সেটাই আমার কামনা। আপনাদের সবার কাছে আবেদন, আমাদেরকে সেই সুযোগ দিন, আমরা সেই পথে আমরা যেন অগ্রসর হয়ে নিজের প্রশান্তি পাই। পৃথিবীর সবাই আগ্রহ করে তাকিয়ে আছে আমাদের দিকে। এখানে যখন ছাত্ররা রাস্তায় নেমেছে, পৃথিবীর পৃথিবীর সব জায়গা থেকে অভিনন্দন এসছে যে তারা অবাক হয়ে গেছে। আমাদের তো গা শিউরে উঠেছে প্রতিদিন যা হয়েছে, অবিশ্বাস্য কাণ্ড। তাদেরও এটা স্পর্শ করেছে, তাদের তরুণরাও জেগে উঠছে আমাদের ছেলে মেয়েদের এই অভিজ্ঞতা থেকে, তাদের এই সংবাদ থেকে তারাও চোখ জেগে উঠেছে আমরা কি করতে পারি। কাজে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা। আমরা আজকে থেকে শুরু করলাম, সেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারব।
কথাটা একটু চিন্তা করে দেখেন, আমি এত আমার একটা মামলা চলছে, আমি জানি না এটা সাবজুডিস হবে কিনা, আমি কথা বলতে চাই না, কিন্তু যেহেতু প্রশ্ন করেছেন আমার মনে হয় দুই চারটা কথা না বললে মানুষ ওদের ভুল বুঝতে থাকবে। শেখ হাসিনা কারোর সাথে জেলাসি করে না, Sheikh Hasina father of the নেশনের মেয়ে।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন তারা কি বলতেছে, এই নিয়ে কিন্তু আরো অনেক বক্তব্য আপনাদেরকে দেখিয়েছি বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে। আর এইটাও দেখিয়েছি যে নরেন্দ্র মোদী একটা পোস্টের মাধ্যমে কিন্তু আমাদের বর্তমান সরকারকে অভিনন্দন জানায়। অন্যদিকে শেখ হাসিনা কিন্তু ইন্ডিয়ার মধ্যে রয়েছে এবং শেখ হাসিনা কিন্তু ইন্ডিয়ার মধ্যে লুকিয়ে রয়েছে। দর্শক শ্রোতা, সবকিছু কিন্তু আপনাদেরকে এক এক করে দেখিয়েছি। এইগুলা নিয়ে আপনাদের মন্তব্য কি অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে লিখবেন এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে যাবেন। ধন্যবাদ।